মুসলমান, আমি বলতে চাই, এদেশের মানুষের অন্তর থেকে ওলামাই কেরামের মহাব্বত দূর করতে পারবে না।
মুসলমান, আমি বলতে চাই, এদেশের মানুষের কেরামের মহব্বত দূর করতে পারবে না।
এরা চায় এদেশের ওলামাই কেরামকে সন্ত্রাসী নাটক সাজাইয়া এদেশের মানুষের অন্তর থেকে ওলামাই কেরামের মহাব্বতকে দূর করার জন্য, ঠিক না ঠিক?
এরা চায় এদেশের ওলামায়ে কেরামকে সন্ত্রাসী নাটক সাজাইয়া এদেশের মানুষের অন্তর থেকে ওলামায়ে কেরামের মহব্বতকে দূর করার জন্য, ঠিক না ঠিক?
আমি বলতে চাই, এদেশের মানুষ এত বোকা না, এদেশের মানুষ সব জানে কারা দুর্নীতিবাজ, কারা ধোকাবাজ, কারা বেঈমান।
আমি বলতে চাই, এদেশের মানুষ এত বোকা না, এদেশের মানুষ সব জানে কারা দুর্নীতিবাজ, কারা ধোঁকাবাজ, কারা বেঈমান।
একটা কথা মনে রাখবেন, ভালো করে মুখস্থ রাখবেন, আমরা একটা প্রবাদ বাক্য সকলেই কম বেশি জানি, শিক্ষাই জাতির মেরুদণ্ড।
কথা মনে রাখবেন, ভালো করে মুখস্থ রাখবেন, আমরা একটা প্রবাদ বাক্য সকলেই কম বেশি জানি, শিক্ষাই জাতির মেরুদণ্ড।
এই কথাটা আমরা সবাই কম বেশি জানি না?
কথাটা আমরা সবাই কম বেশি জানি না?
আচ্ছা বলেন, সব শিক্ষাই কি জাতির মেরুদণ্ড হতে পারে?
আচ্ছা বলেন, সব শিক্ষাই কি জাতির মেরুদণ্ড হতে পারে?
যেই শিক্ষা আমাকে গুনাহ থেকে বাঁচাইতে পারে না, যেই শিক্ষা আমার সন্তানকে গুনাহ থেকে বাঁচাইতে পারে না, যেই শিক্ষা আমাকে জিনাহ থেকে বাঁচাইতে পারে না, যেই শিক্ষা আমার সন্তানকে জিনাহ থেকে বাঁচাইতে পারে না, যেই শিক্ষা জাতিকে পরিবর্তন করতে পারে না, যেই শিক্ষা সমাজকে পরিবর্তন করতে পারে না, সেই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না।
যেই শিক্ষা আমাকে গুনাহ থেকে বাঁচাইতে পারে না, যেই শিক্ষা আমার সন্তানকে গুনাহ থেকে বাঁচাইতে পারে না, যেই শিক্ষা আমাকে জিনাহ থেকে বাঁচাইতে পারে না, যেই শিক্ষা আমার সন্তানকে জিনাহ থেকে বাঁচাইতে পারে না, যেই শিক্ষা জাতিকে পরিবর্তন করতে পারে না, যেই শিক্ষা সমাজকে পরিবর্তন করতে পারে না, সেই শিক্ষা কখনো জাতির মেরুদণ্ড হতে পারে না।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
আরে শিক্ষাই জাতির মেরুদণ্ড, ওই শিক্ষাই যেই শিক্ষা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মহব্বত শিখায়।
আরে শিক্ষাই জাতির মেরুদণ্ড, ওই শিক্ষাই যেই শিক্ষা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের মহব্বত শিখায়।
কথা বলেন ঠিক না ঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
যেই শিক্ষা জাতির পরিবর্তন করে, আমি আপনাদের কাছে জানবার চাই, এই যে আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পড়ে কোরআন শিখে আমরা কয়জনের জায়গা জমি মাইরা খাইছি, কয়জনের বাড়িঘর লুটপাট করে খাইছি, কয়জনের সাথে আমরা খারাপ আচরণ করেছি, কোন রাস্তায় আমরা রডের পরিবর্তে বাঁশ দিছি?
যেই শিক্ষা জাতির পরিবর্তন করে, আমি আপনাদের কাছে জানবার চাই, এই যে আমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পড়ে কোরআন শিখে আমরা কয়জনের জায়গা জমি মাইরা খাইছি, কয়জনের বাড়িঘর লুটপাট করে খাইছি, কয়জনের সাথে আমরা খারাপ আচরণ করেছি, কোন রাস্তায় আমরা রডের পরিবর্তে বাস দিছি?
আছে ওলামাই কেরাম রডের পরিবর্তে বাঁশ দিছে?
আছে ওলামায়ে কেরাম রডের পরিবর্তে বাস দিছে?
কারো জমি মাইরা খাইছে এমন একটা নজির দেখাইতে পারবেন?
কারো জমি মাইরা এমন একটা নজির দেখাইতে পারবেন?
সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করছে আসেনি?
সুইস ব্যাংকে অ্যাকাউন্ট করছে আসেনি?
বেগম অনেক এই বাংলাদেশে অনেক মন্ত্রীরা বেগম পাড়ায় বাড়ি করছে।
বেগম অনেক এই বাংলাদেশে অনেক মন্ত্রীরা বেগম পাড়ায় বাড়ি করছে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, পৃথিবীর কোনো এমন রেকর্ড দেখাইতে পারবেন না কোনো আলেম বিদেশের বাড়িতে ওই বেগম পাড়ায় বাড়ি করছে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, পৃথিবীর কোনো এমন রেকর্ড দেখাইতে পারবেন না কোনো আলেম বিদেশের বাড়িতে ওই বেগম পাড়ায় বাড়ি করছে।
মুসলমান, আমি বলতে চাই, এদেশের মানুষের অন্তর থেকে ওলামাই কেরামের মহাব্বত দূর করতে পারবে না।
মুসলমান, আমি বলতে চাই, এদেশের মানুষের কেরামের মহব্বত দূর করতে পারবে না।
এরা চায় এদেশের ওলামাই কেরামকে সন্ত্রাসী নাটক সাজাইয়া এদেশের মানুষের অন্তর থেকে ওলামাই কেরামের মহাব্বতকে দূর করার জন্য, ঠিক না ঠিক?
এরা চায় এদেশের ওলামায়ে কেরামকে সন্ত্রাসী নাটক সাজাইয়া এদেশের মানুষের অন্তর থেকে ওলামায়ে কেরামের মহব্বতকে দূর করার জন্য, ঠিক না ঠিক?
আমি বলতে চাই, এদেশের মানুষ এত বোকা না, এদেশের মানুষ সব জানে কারা দুর্নীতিবাজ, কারা ধোকাবাজ, কারা বেঈমান।
আমি বলতে চাই, এদেশের মানুষ এত বোকা না, এদেশের মানুষ সব জানে কারা দুর্নীতিবাজ, কারা ধোঁকাবাজ, কারা বেঈমান।
এদেশের মানুষ ওলামাই কেরামদেরকে কলিজা দিয়া ভালোবাসে।
এদেশের মানুষ ওলামায়ে কেরামদেরকে কলিজা দিয়া ভালোবাসে।
আমি আপনাদের কাছে জানবার চাই, আপনাদের কাছে কয়জন নেতা আইসা হাতে পায়ে ধইরা বুঝাইয়া নামাজের কথা বলছে?
আমি আপনাদের কাছে জানবার চাই, আপনাদের কাছে কয়জন নেতা এসে হাতে পায়ে ধইরা বুঝাইয়া নামাজের কথা বলছে কোনোদিন?
বলছে কোনোদিন? কোনোদিন তো এই কথা বলে না।
কোনোদিন তো এই কথা বলে না।
যদি হাতে পায়ে ধরে থাকে ওলামাই কেরাম অথবা দাওয়াতে তাবলীগের সাথী ভাইয়েরা,
যদি হাতে পায়ে ধরে থাকে ওলামায়ে কেরাম অথবা দাওয়াত তাবলীগের সাথী ভাইয়েরা,
তাহলে আমি তো বলতে চাই, বন্ধু তো তারাই যারা আমার
তাহলে আমি তো বলতে চাই, বন্ধু তো তারাই যারা আমার
দাওয়াতের তাবলীগের মেহনত আমার পিছনে করেছে, দ্বীনের মেহনত আমার পিছনে করেছে, আমার জীবনকে পরিবর্তন করার জন্য আমার পিছনে মেহনত করেছে, তারাই তো আমার প্রকৃত বন্ধু।
দাওয়াতের তাবলীগের মেহনত আমার পিছনে করেছে, দ্বীনের মেহনত আমার পিছনে করেছে, আমার জীবনকে পরিবর্তন করার জন্য আমার পিছনে মেহনত করেছে, তারাই তো আমার কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? ইয়াউমা লা মাওলানা আম্মাউলাহিম শাইআ ওয়ালা হুম ইউনসারুন। কিয়ামতের ময়দানে বন্ধু বন্ধুর থেকে পৃথক হয়ে যাবে।
কিয়ামতের ময়দানে বন্ধু বন্ধুর থেকে পৃথক হয়ে যাবে।
সেদিন একমাত্র কেবলমাত্র ওই সমস্ত বন্ধুই আপনার পাশে দাঁড়াবে যারা আপনাকে দ্বীনে দাওয়াত দিয়েছিল, যারা মুমিন।
সেদিন একমাত্র কেবলমাত্র ওই সমস্ত বন্ধুই আপনার পাশে দাঁড়াবে যারা আপনাকে দ্বীনে দাওয়াত দিয়েছিল, যারা মুমিন।
দুনিয়ার জমিনে যদি ভালো মানুষের সাথে সম্পর্ক করে থাকেন, যদি সৎ মানুষের সাথে সম্পর্ক করে থাকেন, যদি ওলামাই কেরামের সোহবতে থাকেন, আল্লাহর কসম ওই আলেম যদি জান্নাতে যায় আপনাকে রেখে কিন্তু সে আলেম কখনো জান্নাতে যাবে না।
দুনিয়ার জমিনে যদি ভালো মানুষের সাথে সম্পর্ক করে থাকেন, যদি সৎ মানুষের সাথে সম্পর্ক করে থাকেন, যদি ওলামায়ে কেরামের সোহবতে থাকেন, আল্লাহর কসম ওই আলেম যদি জান্নাতে যায় আপনাকে রেখে কিন্তু সে আলেম কখনো জান্নাতে যাবে না।
ঠিক কিনা বেঠিক? যেই ছাত্রের পিছনে আপনি মেহনত করতেছেন, টাকা দিয়া অর্থ দিয়া সহযোগিতা করতেছেন, এই ছাত্র কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ এই ভাইটা আমাকে সহযোগিতা করেছিল, আজকে এই কঠিন মুসিবতে আমাকে জান্নাতের পারমিশন দিয়েছ, এই বিভীষিকাময় আমার এই ভাইকে জান্নাতে যতক্ষণ পর্যন্ত আমি না নিব ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে প্রবেশ করব না।
যেই ছাত্রের পিছনে আপনি মেহনত করতেছেন, টাকা দিয়া অর্থ দিয়া সহযোগিতা করতেছেন, এই ছাত্র কিয়ামতের ময়দানে বলবে, আল্লাহ এই ভাইটা আমাকে সহযোগিতা করেছিল, আজকে এই কঠিন মুসিবতে আমাকে জান্নাতের পারমিশন দিয়েছ, এই বিভীষিকাময় আমার এই ভাইকে জান্নাতে যতক্ষণ পর্যন্ত আমি না নিব ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতে প্রবেশ করব না।
সেদিন এই কোরআনের হাফেজ আপনারা আমার পক্ষে সুপারিশ করবেন,
সেদিন কোরআনের হাফেজ আপনারা আমার পক্ষে সুপারিশ,
আমার আপনার পক্ষে সুপারিশ করবেন।
আমার আপনার পক্ষে সুপারিশ করবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, আল্লাহ ওয়ালাদের সাথে বসো, আল্লাহ ওয়ালাদের সাথে সময় দাও, জীবন পরিবর্তন হবে।
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুনু মা'আস-সাদিকিন, আল্লাহ ওয়ালাদের সাথে বসো, আল্লাহ ওয়ালাদের সাথে সময় দাও, জীবন পরিবর্তন হবে।
আল্লাহ ওয়ালাদের সাথে বসলে আল্লাহকে পাইবা।
আল্লাহ ওয়ালাদের সাথে বসলে আল্লাহকে পাইবা।
আপনি বাজারে গেলে মাছওয়ালার দোকানে গেলে মাছ পাইবেন, সবজিওয়ালার দোকানে গেলে সবজি পাইবেন, মুদি দোকানে গেলে মুদি মাল পাইবেন, সেখানে আল্লাহ পাবেন না।
আপনি বাজারে গেলে মাছওয়ালার দোকানে গেলে মাছ পাইবেন, সবজিওয়ালার দোকানে গেলে সবজি পাইবেন, মুদি দোকানে গেলে মুদি মাল পাইবেন, সেখানে আল্লাহ পাবেন না।
আল্লাহ পাইতে হলে আল্লাহ ওয়ালাদের সোহবতে সময় দিতে হবে।
আল্লাহ পাইতে হলে আল্লাহ ওয়ালাদের সোহবতে সময় দিতে হবে।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন আল্লাহর কাছে কবুল হয়ে যাবে।
আল্লাহর বাসে কবুল হয়ে যাবে। হতে পারে এই সময়ের উসিলায় আপনাকে হেদায়েতের মালা গলায় পরাইয়া আল্লাহ আপনাকে জান্নাতি মেহমান বানায় দিতে পারে কি পারে না?
হতে পারে এই সময়ের উসিলায় আপনাকে হেদায়েতের মালা গলায় পরাইয়া আল্লাহ আপনাকে জান্নাতি মেহমান বানায় দিতে পারে কি পারে না?
পারে কি পারে না?
পারে কি পারে না?
এই জন্য ওলামাই কেরামের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ।
ওলামায়ে কেরামের সাথে সম্পর্ক রাখবো তো ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করে নেন, বলেন আমিন।
আলহামদুলিল্লাহ, আমিন।
আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করুক।
আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করুক।
আর চেষ্টা করবেন একটা সন্তানকে হলো আলেম বানাবেন, একটা সন্তানকে হলো আলেম বানাবেন।
আর চেষ্টা করবেন একটা সন্তানকে হলো আলেম বানাবেন, একটা সন্তানকে হলো আলেম বানাবেন।
শোনেন, আলেম বানাইলে ঠকবেন না, সামনে ভবিষ্যৎ এমন আসতেছে।
শোনেন, আলেম বানাইলে ঠকবেন না, সামনে ভবিষ্যৎ এমন আসতেছে, এখনই তো পত্র পত্রিকায় আপনারা দেখেন যে সন্তান বাবার গলায় ছুরি ধরছে,
এখনই তো পত্র পত্রিকায় আপনারা দেখেন যে সন্তান বাবার গলায় ছুরি ধরছে, বাবার লাশ ছেলে এবং তার পুত্রবধূ অর্থাৎ ছেলের বউ, এই দুইজনে মিলে ৬০ টুকরা করছে।
বাবার লাশ ছেলে এবং তার পুত্রবধূ অর্থাৎ ছেলের বউ, এই দুইজনে মিলে 60 টুকরা করছে।
এমন ইতিহাস আছে না নাই?
এমন ইতিহাস আছে না নাই?
মনে হয় বানায় কইতেছি আমি, আছে না?
মনে হয় বানায় কইতেছি আমি, আছে না?
কেমন সন্তান জন্ম দিয়েছেন?
কেমন সন্তান জন্ম দিয়েছে?
এই ৬০ টুকরাতে করলো।
এই 60 টুকরাতে করলো।
যদি বাবা জানতো যে আমার সন্তান আমাকে মেরে ফেলবে, ওই বাবা কখনো সন্তান জন্ম দিত?
যদি বাবা জানতো যে আমার সন্তান আমাকে মেরে ফেলবে, ওই বাবা কখনো সন্তান জন্ম দিত?
ওই মা কখনো সন্তান জন্ম দিত?
ওই মা কখনো সন্তান জন্ম দিত?
কখনো সন্তান জন্ম দিত না।
কখনো সন্তান জন্ম দিত না।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি মনে করি এই কোরআনের ডুস না থাকার কারণে আজকে সন্তান এই পথে চলে গেছে।
সম্মানিত ভাইয়েরা আমার, আমি মনে করি এই কোরআনের রুহ না থাকার কারণে আজকে সন্তান এই পথে চলে গেছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
যদি সন্তানের ভিতরে কোরআনের ডুস থাকতো, আল্লাহর কসম ওই সন্তানের দ্বারা কোনোদিন কোনো বাবা মা কষ্ট পাইতে পারে না।
যদি সন্তানের ভিতরে কোরআনের রূহ থাকতো, আল্লাহর কসম ওই সন্তানের দ্বারা কোনোদিন কোনো বাবা মা কষ্ট পাইতে পারে না।
এজন্য আমি বলবো কমপক্ষে হলেও সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন, মাদ্রাসায় তৃতীয় শ্রেণী পর্যন্ত কমপক্ষে হলেও পড়াবেন।
এজন্য আমি বলবো কমপক্ষে হলেও সন্তানকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করবেন, মাদ্রাসায় তৃতীয় শ্রেণী পর্যন্ত কমপক্ষে হলেও পড়াবেন।
সেখানে আলহামদুলিল্লাহ বাংলা আছে, অঙ্ক, ইংরাজি, আরবি।
সেখানে আলহামদুলিল্লাহ বাংলা আছে, অঙ্ক, ইংরাজি, আরবি।
আমি মাদ্রাসায় গিয়েছিলাম, খুব চমৎকার পড়া হয়।
আমি মাদ্রাসায় গিয়েছিলাম, খুব চমৎকার পড়া হয়।
আমার বন্ধুবর মাওলানা আব্দুস সাত্তার অন্তত ভালো মানুষ, একজন মুয়াদ্দাব, আমার সাথে একসাথে হেফজ পড়েছে বেঙ্কলুনি মাদ্রাসায়।
আমার বন্ধুবর মাওলানা আব্দুল সাত্তার অত্যন্ত ভালো মানুষ, একজন মুয়াদ্দাব, আমার সাথে একসাথে হেফজ পড়েছে বেঙ্গলুনি মাদ্রাসায়।
আমরা দুই বন্ধু একসাথে পড়েছিলাম।
আমরা দুই বন্ধু একসাথে পড়েছিলাম।
আলহামদুলিল্লাহ কিভাবে কিভাবে দেখা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ কিভাবে কিভাবে দেখা হয়ে গেছে।
আমি তো মৃধাবাড়ী মসজিদে আছি, হঠাৎ একদিন দেখা, আমি তো মনে করেছিলাম ভাড়া থাকতো, পরে দেখি যে না, স্থানীয়।
আমি তো মৃধাবাড়ী মসজিদে আছি। হঠাৎ একদিন দেখা, আমি তো মনে করেছিলাম ভাড়া থাকতো, পরে দেখি যে না, স্থানীয়।
আলহামদুলিল্লাহ সেখানে মাদ্রাসা দিয়েছেন শুধু আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্য।
আলহামদুলিল্লাহ সেখানে মাদ্রাসা দিয়েছেন শুধু আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্য।
আলেমদের টাকা হলে সিনেমা হল বানাবে না, গান বাজনা আসর বানাবে না, হয়তোবা একটা মাদ্রাসা করবে, না হয় একটা মসজিদ করবে।
আলেমদের টাকা হলে সিনেমা হল বানাবে না, গান বাজনা আসর বানাবে না, হয়তো একটা মাদ্রাসা করবে, না হয় একটা মসজিদ করবে।
একটা কথা মনে রাখবেন, এই মসজিদ থেকে মাদ্রাসা করার সওয়াব বেশি।
একটা কথা মনে রাখবেন, এই মসজিদ থেকে মাদ্রাসা করার সওয়াব বেশি।
মসজিদে বলে গেলাম, এখন প্রশ্ন করতে পারেন, হুজুর সারা জীবন শুনছি মসজিদের ফজিলত, রসুল বলেছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহর ঘরের জন্য এক বস্তা সিমেন্ট অথবা একটা মসজিদ অথবা একটা টাইলস দিয়েও সহযোগিতা করলো, কিয়ামতের ময়দানে নাকি
মসজিদে বলে গেলাম, সারা জীবন মসজিদের ফজিলত। রাসূল বলেছেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দুনিয়ার জমিনে আল্লাহর ঘরের জন্য এক বস্তা সিমেন্ট অথবা একটা মসজিদ অথবা টাইলস দিয়েও সহযোগিতা করলো, কিয়ামতের ময়দানে নাকি
একটা জান্নাতের মালিক বানায় দিবে, বালাখানা তৈরি করে দিবে।
একটা জান্নাতের মালিক বানায় দিবে, বালাখানা তৈরি করে দিবে।
সারা জীবনে এই ফজিলতের কথা শুনলাম, আজকে কি বয়ান করলেন ভালো করে শোনেন।
সারা জীবনে এই ফজিলতের কথা শুনলাম, আজকে কি বয়ান করলেন ভালো করে শোনেন।
শাইখুল হাদিস সাহেবের নাম শুনছেন নি আপনারা?
শাইখুল হাদিস সাহেবের নাম শুনছেন আপনারা?
আল্লামা আজিজুল হক, মামুনুল হক সাহেবের আব্বা, জেলখানায় যিনি আছেন, মামুনুল হক সাহেব চিনেন আপনারা?
আল্লামা আজিজুল হক, মামুনুল হক সাহেবের আব্বা, জেলখানায় যিনি আছেন, মামুনুল হক সাহেব চিনেন আপনারা?
শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, ওনার আব্বা শাইখুল হাদিস রহমাতুল্লাহি আলাই, উনি একটা কথা বলতেন
শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, ওনার আব্বা শাইখুল হাদিস রহমাতুল্লাহি আলাইহি, উনি একটা কথা বলতেন
যে আমি তো শরীয়তপুরে লেখাপড়া করেছিলাম, নুরিয়ায়, তো পদ্মা নদী তো আছে,
যে আমি তো শরীয়তপুরে লেখাপড়া করেছিলাম, নুরিয়ায়, তো পদ্মা নদী তো আছে,
এই পদ্মা নদীর পাশেই আমি যেই মাদ্রাসা পড়েছিলাম ওই মাদ্রাসাটা, এই মাদ্রাসা মসজিদ কাছাকাছি, মাদ্রাসার মতল্লি একজন, মসজিদের মতল্লি আরেকজন।
এই পদ্মা নদীর পাশেই আমি যে মাদ্রাসা পড়েছিলাম ওই মাদ্রাসাটা, এই মাদ্রাসা মসজিদ কাছাকাছি, মাদ্রাসার মতল্লি একজন, মসজিদের মতল্লি আরেকজন।
বলে একটা সময় এই পদ্মা নদীর ঢেউয়ে মাদ্রাসাও বিলীন হয়ে গেছে, মসজিদও বিলীন হয়ে গেছে।
বলে একটা সময় এই পদ্মা নদীর ঢেউয়ে মাদ্রাসাও বিলীন হয়ে গেছে, মসজিদও বিলীন হয়ে গেছে।
বলে ওই মসজিদের মতল্লি ততদিন পর্যন্ত সোয়াব পাবে যতদিন পর্যন্ত মুসল্লিরা সেজদা করেছে, রুকু করেছে।
বলে ওই মসজিদের মুতল্লি ততদিন পর্যন্ত সওয়াব পাবে যতদিন পর্যন্ত সিজদা করেছে, রুকু করেছে।
এখন তো নদীতে মসজিদ ভেঙে গেছে, এখন তো আর সুযোগ নেই সেজদা করার, আছে?
এখন তো নদীতে মসজিদ ভেঙে গেছে, এখন তো আর সুযোগ নেই সিজদা করার, আছে?
মসজিদ ভেঙে গেছে।
মসজিদ ভেঙে গেছে।
বলে মাদ্রাসাও ভেঙে গেছে, মাদ্রাসার মতল্লি ততদিন পর্যন্ত সোয়াব পাবে।
মাদ্রাসাও ভেঙে গেছে, মাদ্রাসার মুতল্লি ততদিন পর্যন্ত সওয়াব পাবে।
বলে কিয়ামত পর্যন্ত সেখান থেকে কিন্তু আমি শাইখুল হাদিস হইছি, আমার ছাত্র আছে, এরপর আমার ছাত্র আছে, এইভাবে বাংলাদেশে হাজার হাজার ছাত্র, এইভাবে তার ছাত্র পর তার ছাত্র আসবে, তার ছাত্র পর ছাত্র আসবে, এইভাবে কিয়ামত পর্যন্ত ছাত্র গড়বে, আর তাদের সওয়াবের একটা অংশ অটোমেটিক ওই মাদ্রাসার মুতল্লির কবরে পৌঁছাইতে থাকবে।
বলে কিয়ামত পর্যন্ত সেখান থেকে কিন্তু আমি শাইখুল হাদিস হয়েছি, আমার ছাত্র আছে, এরপর আমার ছাত্র আছে, এইভাবে বাংলাদেশে হাজার হাজার ছাত্র, এইভাবে তার ছাত্র পর তার ছাত্র আসবে, তার ছাত্র পর তার ছাত্র আসবে, এইভাবে কিয়ামত পর্যন্ত ছাত্র গড়বে, আর তাদের সওয়াবের একটা অংশ অটোমেটিক ওই মাদ্রাসার মুতল্লির কবরে পৌঁছাইতে থাকবে।
তাহলে মসজিদের মুতল্লি কতদিন পর্যন্ত সওয়াব পাবে?
তাহলে মসজিদের মুতল্লি কতদিন পর্যন্ত সওয়াব পাবে?
যতদিন পর্যন্ত রুকু করবে, সেজদা করবে।
যতদিন পর্যন্ত রুকু করবে, সেজদা করবে।
আর মাদ্রাসার মুতল্লি ওই কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে।
আর মাদ্রাসার মুতল্লি ওই কিয়ামত পর্যন্ত সওয়াব পাবে।
এই জন্য মাদ্রাসা করা অনেক সওয়াব।
এই জন্য মাদ্রাসা করা অনেক সওয়াব।
আমরা মনে করি যে এলাকায় মাদ্রাসা হইছে একেবারে ব্যাঙ্গা ছাতার মতো।
আমরা মনে করি যে এলাকায় মাদ্রাসা হইছে একেবারে ব্যাঙ্গা ছাতার মতো।
আমি তো মনে করি আমাদের প্রত্যেকটা সন্তান মাদ্রাসায় পড়া দরকার।
আমি তো মনে করি আমাদের প্রত্যেকটা সন্তান মাদ্রাসায় পড়া দরকার।
যদি সন্তানকে ভালো বানাতে চান,
যদি সন্তানকে ভালো বানাতে চান,
এই জন্য আসুন আমরা আমাদের সন্তানগুলোকে দ্বীনের জন্য দিয়ে দিব, আল্লাহর জন্য দিয়ে দিব ইনশাল্লাহ।
এই জন্য আসুন আমরা আমাদের সন্তানগুলোকে দ্বীনের জন্য দিয়ে দিব, আল্লাহর জন্য দিয়ে দিব ইনশাআল্লাহ।
আমাদের সন্তানগুলোকে যেন আল্লাহ কোরআনের হাফিজ হিসাবে কবুল করেন, প্রত্যেকটা সন্তানকে যেন আনোয়ার শাহ কাশ্মীরির মতো বানায় দেবেন, আমিন।
আমাদের সন্তানগুলোকে যেন আল্লাহ কোরআনের হাফেজ হিসাবে কবুল করেন, প্রত্যেকটা সন্তানকে যেন আনোয়ার শাহ আমিন।
আর আলোচনা লম্বা করব না।
আর আলোচনা লম্বা করব না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের জিন্দেগি নসিব করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ইমানের জিন্দেগি নসিব করুক।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যারা যুবক আছি তাদেরকে যেন আল্লাহর আরশে আজিমের নিচে ছায়ার স্থান করে দেয়, বলেন আমিন।
কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন যারা যুবক আছে তাদেরকে যেন আল্লাহর আরশে আজিমের নিচে ছায়ার স্থান আমিন।
আর বৃদ্ধ বাবারা যারা আছেন আল্লাহ তাদেরকেও যেন আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দান করেন।
আর বৃদ্ধ বাবারা যারা আছেন আল্লাহ তাদেরকেও যেন আল্লাহর আরশে আজিমের নিচে ছায়া দান করেন।
এই বলে আজকের এই অগুচালো।
এই বলে আজকের এই অগুচালো।